অপু বিশ্বাস এবং শাকিব খান এবং শবনম বুবলি তারা প্রায় সময় কখনো কখনো রূপালী পর্দা সিনেমার জন্য আলোচনায় থাকেন, আবার কখনো কখনো ব্যক্তি জীবন নিয়েও আলোচনায় থাকেন। ওনাদের সম্পর্কে অনেকেই অবগত আছেন। এবার কয়েকদিন পূর্বে শবনম বুবলি বলেছিল, আমার স্বামীকে নিয়ে ছোট করে কথা বললে আমি কাউকে ছাড় দিব না, এড়িয়ে চলবো। এবার অপু বিশ্বাস তিনি বললেন, এর পূর্বে যে প্রিয়তমা সিনেমার সময় আফরান নিশো সুড়ঙ্গ সিনেমাকে কেন্দ্র করে শাকিব খানকে হেয় প্রতিপন্ন করে ছোট করে কথা বলেছিল, তখন কেন শবনম বুবলি প্রতিবাদ করেনি? আপনারা হয়তো অবগত আছেন, অনেকেই জানেন এবারের কুরবানির ঈদে মুক্তি পেয়েছে শাকিব খানের তুফান সিনেমা এবং শবনম বুবলির এবং রোশানের রিভেঞ্জ সিনেমা। যদিও শবনম বুবলি দাবি করেছেন এই সিনেমার শুটিং করেছেন 4টি বছর পূর্বে, 4 বছর পূর্বে এই সিনেমার শুটিং করেছেন। সম্প্রতি পরিচালক ইকবাল তিনি বলেছেন যে আমি শবনম বুবলিকে বাদ দিয়েছি এবং তিনি আরও অভিযোগ তুলেছিলেন যে শবনম বুবলি তার স্বামীর সিনেমা মুক্তি পেয়েছে, তার স্বামীকে বেশি ভালোবাসে, যার ফলেই আমার রিভেঞ্জ সিনেমা প্রচার প্রচারণায় আসেনি। অ্যাকচুয়ালি কি ঘটনাটা এমন? অথচ এর পূর্বে যখন শবনম বুবলি তার দেওয়ালের দেশ মায়া দ্য লাভ সিনেমার প্রচার প্রচারণা করতে গিয়েছিল, শাকিব খান এবং আপনার সংসার কেমন চলছে, তখন শবনম বুবলি কথায় কথায় বলছিল যে আমরা সময় নিচ্ছি, এখনো ডিভোর্স হয়নি। তখন অপু বিশ্বাস তিনি আবার অভিমান করেছিলেন শাকিব খানের পরিবারের সঙ্গে যে তিনি শাকিব খানের পরিবারের সঙ্গে ঈদ উদযাপন করবেন না। তখন শাকিব খানের পরিবার থেকে অনেক আকুতি মিনতি করে অপু বিশ্বাসকে নেওয়া হয়েছিল একসঙ্গে ঈদটা উদযাপন করতে। তখনের স্ক্রিনে দেখা একটা ফটো শেয়ার করছি, সেই ফটোটা হলো তখন সেই ঈদের যখন অপু বিশ্বাস শাকিব খানের পরিবারের সঙ্গে ঈদ উদযাপন করছিল। এখন এর ঈদের পরে আমরা শুনছিলাম যে শাকিব খানের পরিবার থেকে নাকি আবারও তৃতীয় বিয়ে জন্য পাত্রী খুঁজছেন একজন ডাক্তার পাত্রী। তখন এবার যখন কুরবানির ঈদে ঈদ আড্ডায় তখন কেউ আর শাকিব খানের নাম নিল না। তাহলে কি সত্যি সত্যি শাকিব খানের পরিবারে বুবলি এবং অপু বিশ্বাস নিষিদ্ধ? তারা দুজনে কি শাকিব খানের নাম নিয়ে ব্যবসা করতে চায়? এবার অপু বিশ্বাস বললেন, যেহেতু শবনম বুবলি বলেছেন যে আমার স্বামীকে অসম্মানজনক কেউ কথা বললে তাকে আমি এড়িয়ে চলবো, তখন যা আরফিন নিশু শাকিব খানকে হেয় প্রতিপন্ন করে কথা বলেছিল, তখন শবনম বুবলি কেন চুপ ছিলেন? এটা অপু বিশ্বাস ফেরো মন্তব্য করলেন। তবে অনেকেই জানেন, শাকিব খান যখন শবনম বুবলিকে বিয়ে করেছিল তখন বলেছে যে অপু বিশ্বাসকে আমি ডিভোর্স দিয়েছি। শবনম বুবলি ভাবছে শাকিব খান সিঙ্গেল, আমিও সিঙ্গেল, বিয়েটা করে ফেলি। তখন গোপনে বিয়ে করছেন। শাকিব খান রূপালী পর্দা সুপারস্টার হলেও ব্যক্তিগত জীবন নিয়ে নানা সমালোচনা রয়েছে। যেমন অপু বিশ্বাসকেও তিনি গোপনে বিয়ে করেছেন, শবনম বুবলিকে গোপনে বিয়ে করেছেন, এমনকি গোপনে দুটি পুত্র সন্তান পৃথিবীতে এসেছে।